এই যে আপা, এই যে আপা, আপনার সময় আপনি বলবেন, আপনার সময় আপনার
হাসপাতাল দখল করা, এই যে আপনার বলেন, আমিও তো তাই বলি, কেন এত বড় বড় এই ছোট ছোট চান্দাবাজ, এগুলো তো চান্দাবাজ না, এগুলো না ছোট ছোট জিনিস, আপনারা এগুলা করতেছেন, এগুলা আপনারা করতেছেন।
ছোট ছোট চান্দাবাজ না, পাথর মেরে মানুষকে একটু আপা আপা একটু থামেন, আপা আপনি থামবেন নাকি আমার বন্ধ করবো?
এবং পাথর মেরে মানুষের জন্য আপনার আপনারা কি বলছেন, আপনারা
আপা একটু থামেন আপনি, আপা আপনি থামেন,
আপা আপা আপা
কি গালি দেন না,
আপনি থামেন, আপনার
থামেন থামেন।
আপা আপনারা
এটা আপনি বলেন না।
সময় আপনি কথা বলবেন, আমার সময় আপনি কথা বলেন কেন?
হ্যাঁ হ্যাঁ পিআর পদ্ধতির সাথে জুলাইয়ের চেতনার সম্পর্কটা কি আসলে?
এটার অনেক সম্পর্ক আছে। আমি রাকিব আল হাসানকে বলতে চাই যে খুব সুন্দর কথা বলতে পারে এবং খুব সুন্দর কবিতার মতো কথা বলতেছেন ভাই, এবং হ্যাঁ হ্যাঁ এবং ওনার যে দ্বিচারিতা, উনি একবার বলছেন জুলাই সনদের আইনি ভিত্তি হওয়া দরকার, আবার বলতেছেন এটা নিয়ে বার্গেনিং না করা দরকার, এই এই যে এই যে থাকা দরকার, বাট এটা এটা সংবিধানের না না সংবিধানের উপরে না, এই এই যে এক একই ব্যক্তির পক্ষ থেকে দুই তিন ধরনের কথাবার্তা, না ভুল বোঝা না, না মিস কর না, আমি আপনার কথা বলার সময় আমি কোনো কথা বলিনি, আপনি আপনি আবার বলবেন, আপনার সময় আপনি বলবেন না, মিস কোট করবো করেন তুমি, আপনি যেটা বলছেন সেটাই বলতেছি।
কবিতা না তো, আপনি তো বাইর করে দেখালাম আপনাকে, আপনি কবিতার মতো বলতেছেন। আমি এই কথা বলিনি, আমি বলছি আইনি ভিত্তি থাকার একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং পর্যায়ে, কিন্তু এটাকে সংবিধানের উপরে না। মিসকোট করেন না, মিসকোট করেন না, আপনি মিসকোট করেন না, আমি মিসকোট করেন না, আপনি তো ভুল বুঝতেছেন, ভুল বুঝতেছেন তো, আপনি তো মিসকোট করতেছেন। আচ্ছা, আপনি মিসকোট কেন করতেছেন? আচ্ছা, মিসকোট করেন না আমাকে।
এরপরে আর একটা কথা বলছে যে এটা মানে এই জুলাই যদি যদি ব্যর্থ হয় আর কি, মানে আমাদের এই ব্যর্থ যদি হতো
ব্যর্থ হতো,
হুম,
তাহলে আমাদের সবার হতো, কিন্তু কিছু কিছু দল এবং ব্যক্তি তারা কিন্তু সেফ সেফগার্ড রাখছিলেন, আমরা গুপ্ত, আমাদের মনিয়াপাদের মহাসচিব উনি বলছেন এটা ছাত্রদের আন্দোলন, এটা আমাদের আন্দোলন না।
আপনারা গুপ্ত, হ্যাঁ, এটা তো পলিটিক্যাল করবে।
এটা এটা না বললে চলতো না, এটা না বললে এটা
ওনার ওনারা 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 এটা বলার কারণে
হ্যাঁ,
না বললে ব্যর্থ হতে পারতো।
আমাদের একটু একটু আপা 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 একটু বলি, এই
এর আগে আঠাশ অক্টোবর তো ব্যর্থ হয়েছে, হ্যাঁ,
ব্যর্থ হয়েছে না?
আন্দোলন যদি এই আন্দোলন যে সফল হবে এইটা ওনার এত ছিল না,
হেফাজতে ব্যর্থ হয়েছে।
কে
ধারণায় ছিল না যে
এটা এটা কে বলছে?
বলছে আপনাকে?
এই এইটা ধারণা না থাকার কারণে
কে বলছে? আমি অনেক
জামাতের ধারণা ছিল,
কে
ওনার
আগেই শুনছি যে
বলছে?
ধারণা
একটা আন্দোলন আসতেছে।
জামাতের ধারণা ছিল,
আমরা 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 তো আমাদের সেক্রেটারি জেনারেল কিন্তু বলে দিচ্ছেন যে আপনারা সবাই নেমে পড়েন, আমরাও আছি, সবাই থাকেন।
কে বলছে? আচ্ছা,
উনি বলছেন যে এটা ছাত্রদের আন্দোলন, এটা আমাদের সাথে কোনো সম্পর্ক নাই, উনি সেফগার্ড থেকে গেছেন। যদি কোনো কারণে একটু
আমি আমি হেলাল ভাই একটা লাইন বলি, একটা লাইন একটা
হ্যাঁ
একটু বলি, একটু
লাইন।
হ্যাঁ
শেষ করি শেষ করি শেষ করি শেষ করি
আমি ফেব্রুয়ারিতে, জানুয়ারিতে হয়েছেন, আমি বলি
হ্যাঁ,
শেষ করি একটু শেষ করি শেষ করি আমার কথা শেষ করতে দেন, শেষ করতে দেন আমাকে, আপনার সময়
ফেব্রুয়ারিতে আমার কাছে ছিল যে ছাত্ররা একটা আন্দোলন নিয়ে নামছে,
আচ্ছা বলেন।
আপনি বলেন কেমন।
এতক্ষণ কিন্তু
কিন্তু আপনি সবাইকে মিসকোট
ওনারা
বলা শেষ হলো
করতেছেন, আপনি
ওনারা সেফগার্ড রেখে দিচ্ছেন যে যাতে যদি ব্যর্থ তাহলে আমরা বলতে পারবো যে আমাদের আন্দোলন এটা ছাত্রদের আন্দোলন, ছাত্রদের সাথে বুঝে নেন। এরপরে
কিন্তু বিএনপি তো আঠারো তারিখ, যদি আমি ভুল না করে থাকি, আঠারোই জুলাই বিএনপির একটা অনুষ্ঠান ছিল শুক্রবারে, এই ছাত্রদের এই আন্দোলনের সমর্থন জানিয়ে, এবং সেই মিছিলেও হামলা হয়, রুহুল কবির রিজভী সহ বেশ কয়েকজন আটক হয়।
উনিশে জুন।
গ্রেপ্তার করা হয়। হ্যাঁ,
গ্রেপ্তার করা হয়েছে বিভিন্ন জায়গাতে, সব বিএনপি করা হয়েছে, আজ আমাদেরও আমাদের আমাদের সেক্রেটারি জেনারেল আমাদের তাহের সাহেব ওনাদেরকে গ্রেপ্তার করছে, আমার বাড়িও ঘেরাও করছিল একদম টপ টু বটম।
আমরা তো বলিনি যে আপনাদের করে নাই,
তো যাই হোক কোনোভাবে আমি বের হয়ে যেতে পারছিলাম।
আল্লাহর রহমতে।
তো যাই হোক, তো এখন এই যে আন্দোলনের যে মানে ইটা চেতনাটা, এই চেতনা ছিল হলো যে নতুন বন্দোবস্ত হবে, এখানে সংস্কার হবে, পুরাতন নিয়ে যেই চাঁদাবাজি, এখন বলেন যে এই যে চাঁদাবাজির বিরুদ্ধে এত কথা হচ্ছে কিন্তু চাঁদাবাজি থামতেছে না কেন? এত বহিষ্কার হচ্ছে কিন্তু চাঁদাবাজি থামতেছে না।
আমিও তো বড় বড় চাঁদাবাজ থাম থামছে না কেন?
কে থামাবে? চাঁদাবাজি থামানোর দায়িত্ব কার? সরকারের?
আপনার ব্যাংক দখল করা, আপনার কি বলে হাসপাতাল দখল করা, এই যে আপনার বলেন, আমিও তো তাই বলি, কেন এত বড় বড় এই ছোট ছোট চান্দাবাজ, এগুলো তো চান্দাবাজ না, এগুলো না ছোট ছোট জিনিস, আপনারা এগুলা করতেছেন, এগুলা আপনারা করতেছেন।
ব্যাংক দখল, এই যে আপা, এই যে আপা আপনার সময় আপনি বলবেন, আপনার সময় আপনার ছোট ছোট চাঁদাবাজ না, পাথর মেরে মানুষকে একটু আপা আপা একটু থামেন, আপা আপনি থামবেন নাকি আমার বন্ধ করবো?
এবং পাথর মেরে মানুষের জন্য আপনার আপনারা কি বলছেন, আপনারা
আপা একটু থামেন আপনি, আপা আপনি থামেন,
আপা আপা আপা
কি গালি দেন না,
আপনি থামেন, আপনার সময়
থামেন থামেন।
এটা আপনি
আপা আপনারা
আপনি কথা বলবেন,
বলেন না।
হ্যাঁ হ্যাঁ Helal Uddin সাহেব, আপনি বলেন।
আমার সময় আপনি কথা বলেন কেন?
আমি আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে পিআর এর যে বিষয়টা, এইটা আপনারা দুই হাজার চব্বিশ সালে এটা
জি,
অক্টোবরে
ঘোষণা করলেন, এইটার সাথে জুলাই অভ্যুত্থান আসলে চেতনাটা সম্পর্কিত কেন?
চেতনারা সম্পর্কে এই জুলাই বলছে যে ফেসিবাদ থাকবে না, এখানে নতুন বন্দোবস্ত হবে, এখানে চাঁদাবাজ থাকবে না, সন্ত্রাস থাকবে না, কালো টাকা থাকবে না, যার ভোট সে দিবে। কিন্তু এখন যেভাবে চাঁদাবাজি হচ্ছে, ওই ইলেকশনের দিন তো মানুষ যেতেই পারবে না।
তা সেক্ষেত্রে পিআর হলে কি বন্ধ হয়ে যাবে?
পিআর হলে এগুলো বন্ধ যাবে কেন বন্ধ?
পিআর হলে বন্ধ হবে।
কিভাবে?
পিআর হলে কে এই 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 জায়গার ক্যান্ডিডেট কে কে এখানে চাঁদাবাজিটা করবে?
তা আমি দশটা সিট পাইলে ব্যবসায়ী বিক্রি করে দিই।
এখানে দশ দশটা সিট বিক্রি করবেন তো পরে, এখন তো করতেছেন না।
ওমা,
আপনি এই আমার আট আসনের জন্য কাকে নমিনেট করবেন? একদিন বলা আছে যে আমি না উনি না উনি, এটা কেউ জানে না।
আমি আগে অ্যাডভান্স
না,
তাহলে আমি কেন এখানে আমি
টাকা নিয়ে নিই।
সেক্ষেত্রে হেলাল ভাই আমি একটু মানে বিতর্ক ই করি যে একজনকে যদি নমিনেশন দেওয়া হয় সে একা ভোট কেন্দ্রগুলো আসলে ভোট কাটাকাটি আপনার যুক্তি অনুযায়ী যদি একটা আসলে বিএনপি তিনজন লিডার থাকে তখন তো তিনজন মিলে কাটবে,
ইনভেস্ট করব? তিন তিনজন মিলে কাটবে, এখানে তো বলা হয়নি যে এই আসনের জন্য তিনজন, কাকে কোন আসনে দিবে সেটা দল ঠিক করে দিবে।
দল ঠিক করে।
আমি না, আপনিও জানেন না যে এই আমি এই আট আসনের জন্য আমাকে কাটতে হবে, ঠিক আছে?
কিন্তু এই পিআর এর ফর্মুলাটা কি আপনারা এই পাঁচ আগস্টের পরে নিলেন? কারণ হাসিনা বিরোধী যে আন্দোলন ছিল আপনাদেরও কিন্তু দাবি ছিল, বা বিএনপির সাথে আপনারা যুগপৎ আন্দোলন করেছেন তত্ত্বাবধায়ক সরকারের জন্য, এবং বর্তমান যেভাবে নির্বাচন হয় সেভাবেই পিআর এর দিকে আপনারা যাননি। এই পাঁচ আগস্টের পরে আসলে পিআরটা কেন আসলো?
পাঁচ আগস্ট মানুষের চোখের সব ই চশমার সব গ্লাস পাল্টায় দিল যে এই দেশকে স্বাধীনভাবে সুন্দরভাবে গোছায় ই করতে হবে, তৈরি করতে হবে।
মানে পিআরটা হলে সেটা সম্ভব, সেটা সম্ভব।
পেয়ারটা হলে এটা সম্ভব।
মনিয়াপা, হ্যাঁ
এরপরে একটু বলি একটু বলি এরপরে হলো যে আপা একবার বলছিলেন যে আমরা ছিয়াশি একানব্বই চুরানব্বই নানানভাবে, আসলে দেখেন, হ্যাঁ
এটা হোস্ট বলছিল,
হ্যাঁ, এটা আমি আপনাকে জিজ্ঞেস করেছিলাম।
আপনি আপনি বলছিলেন এই যে ছিয়াশির কথাটা যে টানলেন,
মিসকোট করেন, দেখছেন আপনি যে মিসকোট করেন।
হুম,
ছিয়াশির কথা যে টানলেন, গোড়াপত্তনটা বলেন, ছিয়াশি তো সবাই এক একবার বললো যে আমরা ইলেকশনে যাব না, কিন্তু পরবর্তীতে সবাই সিদ্ধান্ত নিল যে আমরা যাব।
না,
কিন্তু দেখা গেল যে সবাই যখন গেল তখন বিএনপির বড় বড় নেতাদের আপনার ডিসকোয়ালিফাইড হয়ে গেলেন, যারা দুর্নীতির কারণে সেই সময় নির্বাচনে তাদের অযোগ্য হয়ে গেলেন।
সবাই কোথায় নিল? বিএনপি গেছে? এই যে এই যে এগুলা বলেন, এগুলা ঠিক না।
এই কারণে ওনারা কি করলেন, ওরা ইলেকশন থেকে এবং লাল দিঘির ময়দান থেকে তো তখন সবাই বলছে না,
আপনি এই যে এই যে এই যে লালদিঘির ময়দান থেকে এসে শেখ হাসিনা যখন ই করলেন, বিএনপি তো করে নাই, বিএনপি তখনই শেখ হাসিনার জাতীয় বেঈমান বললো। আপনি আপনারা আপনাদের বুদ্ধিতে এই কাজগুলা হয়েছে।
শোনেন শোনেন আপা, আপা আপনার সময় আপনি কথা বলেন, আমার সময় আমাকে কথা বলতে দেন না, না আমার সময় আমাকে কথা বলতে দেন।
আপনি আমার সময়টাই আপনি এখন দখল করছেন। আর জিজ্ঞেস করেন আমাকে, আমাকে উনি বলছে।
জাস্ট এক মিনিটে যদি আপনি শেষ করেন, আমি একটু মনিয়াপার কাছে যাব।
হ্যাঁ যাবেন, কিন্তু ওনার ওনার কথা আমাকে ডিস্টার্ব করলে তো আমার এই যে সি ওনাদের ঋণ খেলাপির কারণে ওনাদের বাতিল হয়ে যায়, যে কারণে ওনারা নির্বাচন বয়কট করলেন আর বাকি দলগুলো নির্বাচন করলেন।
হ্যাঁ, জাস্ট এক মিনিট একটু বলেন।
এখন এইটা ব্লেম দেওয়া হচ্ছে যে জামাতের কারণে সেই ছিয়াশি ইলেকশনটা হয়েছে। এরপর একানব্বই ইলেকশন, একানব্বই ইলেকশনে ওনারা যে জিতে আসলেন যখন, তখন তো আমরা তাদেরকে সমর্থন দিলাম, সমর্থন দিলাম, আমরা কিন্তু কোনো মন্ত্রিত্ব নেইনি বা সরকারের কোনো ধরনের আমরা অংশীদারিত্ব নেইনি।
হুম, না সেটা জানি, কিন্তু তার বছর পরে আবার বিএনপির বিরুদ্ধে আন্দোলন করলেন।
তো এই এরপরে আমরা আমরা তার ফলে আমাদের আমিরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো, বয়স্ক মানুষকে গ্রেপ্তার করা হলো এবং দীর্ঘ প্রায় এক দেড় বছর থেকে অ্যাপিলেট ডিভিশন থেকে উনি মুক্তি হয়ে আসলেন। এবং সেই সময় আমরা বলছিলাম যে এই সিচুয়েশন আর তৈরি না হয় কেয়ারটেকার গভর্নমেন্টের আমরা বিল উত্থাপন করলাম। সেই বিলটা যদি সংসদে পাশ হয়ে যেত তাহলে হরতাল অবরোধের দরকার হতো না। একশত তিয়াত্তর দিন হরতাল, কত মানুষের প্রাণহানি, কত টাকা পয়সা ক্ষতি এবং ছাত্রদের মানে লেখাপড়ার ক্ষতি, এগুলো করে কিন্তু আমরা কেয়ারটেকার সরকার আন্দোলনকে আগায় নিয়ে গেলাম। সর্বশেষ যখন মাগুরা উপনির্বাচন হলো, সেই উপনির্বাচনের দৃশ্য দেখার পরে আওয়ামী লীগে বললো যে না, এই কেয়ারটেকার সরকার ছাড়া কোনো উপায় নেই, তখন তারা এসে যোগ হলো। এখন বলা হচ্ছে যে
তখন যোগ হলো। আমি।